বাংলাদেশের ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম একটি হলো দিনাজপুরের রাজবাড়ি। প্রাচীন স্থাপত্যশৈল, সমৃদ্ধি ইতিহাস ও রহস্য ঘেরা এই রাজবাড়িটি আজও দর্শনার্থীদের মুগ্ধ করে চলেছে। চলুন জেনে নেই এই রাজবাড়িটির অতীত ও বর্তমানের গল্প। এই রাজবাড়িটি নির্মাণ করেন দিনাজপুরের রাজা দিনরাজ ঘোষ। কিন্তু অনেকের মতামত পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলে সুপরিচিত রাজা গণেশ এই বাড়িটির স্থপতি। রাজা দিনরাজ ঘোষ ছিলেন গৌড়েশ্বর গণেশ নারায়ণের অন্যতম রাজকর্মচারী। রাজা দিনরাজের নাম থেকেই রাজ্যের নাম হয় দিনাজপুর। মূল ফটক দিয়ে প্রবেশের পর আমরা দেখতে পাবো আরও একটি ফটক। আর এই দরজা দিয়ে প্রবেশের পর আমাদের সামনেই চোখে পড়বে একটি ভাঙাচোরা প্রাচীর এবং তার ডান পাশে রয়েছে একটি মন্দির। এখানে নিয়মিত দর্শনার্থীদের ভিড় জমে থাকে এবং বাম দিক পাশে তাকালে দেখতে পাবো আরও একটি মন্দির, যেটা সংস্কার করা হয়েছে এবং ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে দিতে হবে মাত্র পাঁচ টাকা। ভিতরে প্রবেশের পর আমাদের চোখে পড়বে সুন্দর গাছপালা ও মনোরম পরিবেশ এবং তার পাশেই আমরা দেখতে পাবো সেই প্রাচীরের ধ্বংসাবশেষগুলো এবং বাম পাশে তাকালে দেখতে পাবো দর্শনার্থীদের জন্য বিশ্রামাগার। বিভিন্ন পুজোর সময় এই পাশে দর্শনার্থীরা এসে আশ্রয় নেয়। মন্দিরের ভিতরে প্রবেশের পরই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকা থেকে আসা বিভিন্ন রকমের দর্শনার্থী। তাদের মধ্যে অনেকেই তারা এই ঐতিহাসিক নিদর্শনগুলো তাদের ফোনের ক্যামেরায় স্মৃতিবদ্ধ করতেছে। নজরকাড়া সুন্দর এই মন্দিরটার কারুকাজগুলো চোখে পড়ার মতো। মন্দিরের চারিপাশে দেওয়ালে রয়েছে নানা রকম হাতের কারুকাজ, যা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। মন্দিরের ডান পাশে রয়েছে দর্শনার্থীদের জন্য বিশ্রামাগার এবং সেখানে দেখতে পাচ্ছি মহারাজা গিরিজানাথ রায় বাহাদুরের ছবি এবং মহারাজা জগদীশ রায় বাহাদুরের ছবি। মন্দির থেকে বের হওয়ার পরে আমরা যাচ্ছি সামনের মন্দিরটাতে। মহারাজাদের শাসন আমলে এই গেটেই থাকতো কত শত নিরাপত্তা প্রহরী। সময়ের পালা বদলে এখন তারা কেউ নেই।
রাজবাড়ির সীমানার ভিতরে আরেকটি তোরণ আছে, যার মাধ্যমে রাজবাড়ির বর্গাকার অংশে প্রবেশ করা হয়। সমতল ছাদ বিশিষ্ট এই মন্দিরে একসময় থাকতো হিন্দু দেবতার প্রতিমা, কিন্তু বর্তমানে এখানে কোনো প্রতিমা নেই। ভিতর প্রবেশের পর নজর কাড়বে আরও একটি দৃশ্য। স্থানীয় মহিলারা এখানে পাঁপড় বানায় এবং দর্শনার্থীদের কাছে তা বিক্রি করে। আমরা ভিতরে প্রবেশের পর তারা আমাদের অফার করে পাঁপড় কেনার জন্য। মন্দির থেকে বের হয়ে হাতের বাম পাশ দিয়ে এই রাস্তাটি গিয়েছে মূল রাজবাড়ির দিকে এবং ভিতরে প্রবেশ করতেই দেখতে পাবেন রাজবাড়ির সেই ধ্বংসস্তূপগুলো, যা একসময় ছিল মহারাজাদের কত দাপটের অংশ। আর এটি হচ্ছে সেই ঐতিহাসিক রাজবাড়ি, যেখানে একসময় বসত করত প্রভাবশালী সব রাজারা। বর্তমানে এর চারিপাশে জঙ্গলে ভরে গেছে। বাড়ির ভিতরের দেওয়ালগুলো প্রায় ধ্বংসের পথে, ইটগুলো খুলে খুলে পড়ে যাচ্ছিল। আমরা রাজবাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই রাজবাড়িটা মূলত তিনটি মহল বা ব্লকের সমন্বয়ে গঠিত, যা হলো আয়না মহল, রানী মহল ও রাজবাটি মহল। এর পাশাপাশি আরও কিছু অপ্রধান স্থাপনা রয়েছে, যা জমিদার পরিবারের রাজা ও উত্তরাধিকারীরা সময়ের পালাক্রমে স্থাপন করেন।
রাজবাড়ির ভূমির মোট আয়তন ষোলো পয়েন্ট একচল্লিশ একর, যার পূর্ব ও পশ্চিম দিকে দুটি বৃহৎ চৌবাচ্চা রয়েছে এবং আরও রয়েছে পানির ট্যাঙ্ক, মাঠ, কাচারিঘর, টেনিস কোর্ট ও কুমারের বাড়ি।
রাজবাড়ি থেকে হাতের বাম পাশের এই রাস্তাটি ধরে এগোতে থাকলাম সুখসাগরের উদ্দেশ্যে। রাজবাড়ি থেকে ঠিক একশো গজ দূরত্বে পূর্ব দিকে এই সুখসাগরটি অবস্থিত। রাস্তা দিয়ে এগোতেই সুখসাগরের আশেপাশের প্রাকৃতিক পরিবেশগুলো খুবই মনোমুগ্ধকর। আশেপাশে রয়েছে উঁচু নিচু ঢালু পর্বতের মতো জায়গা, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। বিকেলের পরিবেশে স্থানীয় ছেলেপেলে এখানে ক্রিকেট খেলছিল। এখন আমার সামনে যে খালটি দেখতে পাচ্ছেন, এটাই মূলত সুখসাগর নামে পরিচিত। রাজা শুকদেবের নাম অনুসারে এই খালটি খনন করা হয়। রাজ্যে পানির চাহিদা মেটাতে ও কৃষকের কৃষি জমিতে চাষাবাদের জন্য এই খালটি অপরিসীম ভূমিকা পালন করে তখন। বর্তমানে এই সুখসাগরটি ঐতিহাসিক ভ্রমণের স্থানে পরিণত হয়েছে। সুখসাগরের আশেপাশের পরিবেশগুলো খুবই মনোমুগ্ধকর মনে হচ্ছিল। সুখসাগরের পাশেই অবস্থিত সুখসাগর ক্যান্টিন, যেখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাবার আইটেম।
সুখসাগরের সবচেয়ে মনোমুগ্ধকর পরিবেশ হলো এই স্থানটি। চারিদিকে গাছের সারি ও পাখির কলরব আপনাকে মুগ্ধ করে তুলবে। দিনাজপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র চার কিলোমিটারের দূরত্বে রাজবাড়িটি অবস্থিত। আর রাজবাড়ির ঠিক একশো গজ পূর্বে এই সুখসাগরটি অবস্থিত রয়েছে। দিনাজপুরের রাজবাড়িটি ধ্বংসপ্রাপ্ত হলেও সরকার ও স্থানীয় প্রশাসন এটি সংস্কারের উদ্যোগ নিয়েছে। বর্তমানে এই রাজবাড়িটি পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। কখনো সময় পেলে অবশ্যই ঘুরে আসবেন দিনাজপুরের রাজবাড়িটি এবং এর পাশেই দেখতে ভুলবেন না সুখসাগরটির এই পরিবেশটি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।